হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাংগাইল জেলার মির্জাপুর থানার দেওহাটা গরুহাটে। এই হাট থেকে আপনারা খুবই কম দামে ষাঁড় গরু, দেশি গরু এবং বকনা বাছুর বা গাভী গরু কিনতে পারবেন। তো আজকে আপনাদেরকে কিছু গাভী গরুর দাম জানাবো। তো ভিউয়ার্স, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাভী গরুর দাম জানানো যাক। গরু কি এটা আপনার?
হ্যাঁ,
না, এটা কি জাতের গাভী?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? এটা কয় বেন দিছে? এটা তিন বেন দিছে।
তিনটা।
দাঁত কয়টা? ছয়টা।
6টা।
সেটা দুধ হয় কতখানি?
22 লিটার।
22 লিটার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। এই গাভীটি তিনটা বিন দিয়েছে এবং এটার দুধ হয় 22 লিটার। তো এটার দাম চাচ্ছেন কত?
2.5 লাখ।
2.5 লাখ। তো ভিউয়ার্স, এই গরুটির দাম চাচ্ছে 2.5 লাখ টাকা, আপনার 22 লিটার দুধ হয়। তো ভিউয়ার্স, আপনারা যদি না, আপনি কি খামারি নাকি আপনি গরুগুলো কিনে আনেন?
খামারি।
খামারি না? আপনার খামারটা কোথায়?
গাজীপুর।
গাজীপুর। কোথায় এটা?
কোনাবাড়ি।
কোনাবাড়ি। আচ্ছা, তো যদি ওনাদের সাথে কাছ থেকে খামার, ওনাদের খামার থেকে যদি গরু ক্রয় করতে চান, তো ক্রয় করার জন্য ওনাদের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
017 44 38 43 57।
01744384357। তো ভিউয়ার্স, ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো যদি ওনাদের কাছ থেকে গরু ক্রয় করতে চান তাহলে ওনাদের নাম্বারে ফোন করে ওনাদের ফার্মে যেয়ে গরুগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। তো চলুন আরো কিছু গাভী দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি তো গাভী গরু নিয়ে আসছেন হাটে না?
জি
এটা কি আপনি নিজে না কিনে আনা?
কিনা।
কিনে আনা না? আপনি তো একজন পাইকার।
হ্যাঁ পাইকার।
তো ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো একজন পাইকারের সাথে যে কিনা গাভী গরু হলো বিভিন্ন ফার্ম থেকে ক্রয় করে নিয়ে আসেন, এবং আমরা তার সাথে কথা বলবো। তো চলুন তার সাথে কথা বলা যাক। আচ্ছা কাকা, আপনি তো গাভী গরুগুলো কিনে আনেন, এখানে মূলত কই কই থেকে কিনে আনেন?
ও সিরাজগঞ্জ, পাবনা,
সিরাজগঞ্জ, পাবনা, হ্যাঁ, কুষ্টিয়া।
কুষ্টিয়া,
তো আপনি কি কি জাতের গাভী গরু ক্রয় করেন?
করসগুলো হার অস্ট্রেলিয়া,
করস, অস্ট্রেলিয়া, মানে ফ্রিজিয়ান, মানে শাহিওয়াল বা মুন্ডি গাভী ক্রয় করেন না?
ফ্রিজিয়ান
মুন্ডি মুন্ডিও আছে না?
তো আছে।
কয় দাঁত বয়স?
কানি
8 দাঁত না, মানে বয়স পুরা।
বয়স পুরো।
এটা দুধ হয়, এটা বিয়ান দিছে, কয় বিয়ান দিছে?
হ্যাঁ, 5-6টা দিছে,
5-6টা দিছে না? এটা দুধ হয় কতখানি?
20 লিটার মতো হয়েছে।
20 লিটারের মতো দুধ হচ্ছে। তো আপনার হ্যাঁ তা বুঝতে পারছি।
আর বর্তমান দুধ নাই, তাই
এটার দাম চাইতেছেন কত?
দাম হচ্ছে 1,25,000।
1,25,000। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই গাভীটির অস্ট্রেলিয়ান গাভী, মানে ফ্রিজিয়ান গাভী যেটাকে বলে, এই গাভীটির দাম চাচ্ছে 1,25,000 টাকা। 20 লিটারের মতো দুধ হয়। তো ওনার কথা উনি বলছে যে 20 লিটার দুধ হয়। তো আপনারা দেখে নেবেন, যে বুঝে নেবেন, শুনে নেবেন যে কতখানি দুধ হয়। তো কেউ প্রতারিত হবেন না গাভী কিনতে এসে। তো ভিউয়ার্স আরো কিছু ওনার আরো কিছু গাভী আছে, তো ওগুলো আমরা এখন দেখবো। চলুন কাকা গাভীগুলো দেখান একটু আমাদেরকে। কাকা এটার দাম চাচ্ছেন কত?
এটা
হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত?
1 লাখ।
1 লাখ। এটার দুধ হয় কতখানি?
এটা মোটামুটি 12-14 লিটার হচ্ছে।
12-14 লিটার। এটা কি জাতের?
এটা ওই অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফিজিয়ান।
এটা কি জাতের গাভী কাকা?
এটাও অস্ট্রেলিয়া।
এটা অস্ট্রেলিয়ান।
হ্যাঁ,
এটা দুধ হয় কতখানি? এটা ক্রস। এটা দুধ হয় কতখানি?
এটা মোটামুটি তাও তো 15 লিটার 18 লিটার।
15 লিটার 18 লিটার। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি 1,20,000।
1,20,000। এটা কি জাতের গাভী?
এটাও ওই একই।
একই।
হ্যাঁ,
ও, এটার দাম চাচ্ছেন কত?
ওটার দাম চাইতেছি 90।
90। এটা কি জাতের গাভী?
এটাও অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি 85।
85। এটা কি জাতের গাভী?
এটাও অস্ট্রেলিয়া।
মানে আপনি জানেন সবই অস্ট্রেলিয়া।
হ্যাঁ, এটা দুধ অল্প, 10 লিটার।
ও, এটার দুধ হয় কতখানি? অল্প, 10 লিটার। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইতেছি 65।
65। এটা
এটা দাম চাইতেছি 1,20,000।
1,20,000। এটার দুধ হয় কতখানি?
এটা মোটামুটি 18 লিটার 19 লিটার।
18 লিটার 19 লিটার। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইতেছি 85।
85। ও, এটার দুধ হয় কতখানি?
এটা ষাঁড় গরু।
ও ষাঁড় গরু না, আমি খেয়াল করি নাই, সরি ভিউয়ার্স, এটা ষাঁড় গরু আমি অতটা খেয়াল করি নাই।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় গরু। এটাও ষাঁড়।
এটা ষাঁড় গরু।
হ্যাঁ, এটার দাম চাইতেছি 60,000।
এটার দাম চাচ্ছেন কত? 60,000 না? তো ভিউয়ার্স আপনারা গাভীর দামগুলো জানালাম, তো পাইকারের সাথে কথা বললাম। তো কাকা আপনার মোবাইল নাম্বারটা যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
দেওয়া যায় 01770
01770 290 562।
290 562।
তো ভিউয়ার্স কাকা আপনারা মোবাইল নাম্বারটা জানতে পারলেন কাকার। তো যারা গাভী ক্রয় করতে চান এনার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনারা হাটে এসে দেখে নিতে পারেন কিভাবে গরু নেবেন। তো যদি গাভী গরু কিনতে চান মূলত দেখে শুনে বুঝে নেবেন। তো মনে করেন আপনারা হাটে থেকে গরু কিনে ঠকবেন না। আমি আবারও বলছি, হাটে থেকে গরু ক্রয় করে ঠকবেন না, বুঝে শুনে গরু নেবেন। আমি অনেকের কাছে শুনতে পাই যে হাট থেকে গরু গাভী গরু কিনে প্রতারিত হয়েছেন। কেউ বলে 20 লিটার দুধ হবে, তো আপনারা পাচ্ছেন 10 লিটার বা 12 লিটার। তো বুঝে শুনে দেখে গাভী ক্রয় করবেন, যে ভালো গাভী চিনে বুঝে তাকে হাটে নিয়ে আসবেন।